يقول قال رسول الله صلى الله عليه وسلم: إذا دخل شهر رمضان، إذا فتحت أبواب السماء وغلقت أبواب جهنم وسلسلت الشياطين. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান রব আমাকে আপনাকে এই ঈদুল ফিতরের নামাজে আসার তৌফিক দান করে দিয়েছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পর সে নবী করিম, যিনি রহমতের ভান্ডার, রহমতের কামলিওয়ালা, আমার নেতা, আপনার নেতা, সারা পৃথিবীর নেতা, তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার প্রতি দুরূদ শরীফ পাঠ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা এমন একটি মাস পার করে ফেললাম, মাহে রমজান মাস। এই মাহে রমজান মাসে আমরা অনেক কিছু ফজিলতপূর্ণ বক্তব্য শুনেছি, যে মাসটি ছিল রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের মাস। আমরা এই মাসটি আমরা পার করে ফেলেছি সিয়াম সাধনার মধ্য দিয়ে। সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রসঙ্গে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের জন্য এই সিয়ামটাকে ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমি শুধু তোমাদের জন্য এই সিয়ামটাকে ফরজ করে দিই না, তোমাদের পূর্ববর্তীতে যারা এসেছিল আমি তাদের জন্য এই সিয়ামটাকে ফরজ করে দিয়েছি। অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে আনা খাতামুন নবিয়িনা লা নবিয়্যা বাদা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যত নবী রাসূল এসেছে সকলের উপর এই সিয়ামটাকে অবধারিত করা হয়েছে। কি জন্য অবধারিত করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকিন হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো, পরহেজগারিতা হতে পারো। তাহলে আমার প্রিয় ভাই এবং বাবাজিরা, আমরা যারা সিয়াম সাধনা করলাম, এই রমজান মাসে রোজা করলাম, বলেন তো আমরা তাকওয়াশীল হতে পারলাম না? আমরা সবাই তাকওয়াশীল হয়ে গেলাম, কারণ আমরা রমজান মাসের 29টি রোজা, আরবি মাস 29 হোক কিংবা 30 হোক, এটাকে পূর্ণ মাস হিসেবে কি করা হয়, ধরা হয়। তাহলে আমরা ধরতে গেলে 30টা রোজা আমরা কি করলাম, পালন করলাম। সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের মর্যাদা প্রসঙ্গে বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা দাখালা, যখন প্রবেশ করে, শাহরু রমাদান, রমাদান মাস, ফুতিহাত আবওয়াবুস সামাই, তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। এই যে রমজান মাস ছিল, এই রমজান মাসে 24 আওয়ার 24 ঘন্টা আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়েছিল, আর আসমানের দরজাগুলো বন্ধ হয়েছিল না। আসমানের দরজাগুলো রমজান মাসে খুলে দেওয়া হয়েছিল, আর বন্ধ করা হয় নাই। কিন্তু এই যে শাওয়াল মাস পড়ে গেল, এই আসমানের দরজাগুলো বন্ধ হয়ে গেল। এত রহমত, বরকত, মাগফিরাতের মাস আমরা পার করে ফেললাম। এই মাসটাকে আমি আপনি যারা কাজে লাগাতে পেরেছি তাদের জীবনই হলো সার্থক, তাদের জীবনই হলো ধন্য। যারা সিয়াম সাধনা করলেন, এত কষ্ট করে এই রোজা করলেন, আজকে তাদের এই মনটা আনন্দ লাগছে না বলেন তো? কিন্তু এখানে যারা বসে আছেন, আমার লেকচার শুনছেন, আমার কথা শুনছেন, যারা সিয়াম সাধনা করেন নাই, আমার মন বলছে, আমার হৃৎপিণ্ড বলছে, আমার কল বলছে, আপনার হৃদয়ে অবশ্যই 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 কষ্ট হচ্ছে। তাহলে আমরা যারা সিয়াম সাধনা করলাম না, আমরা সামনে বছর রমজান মাস পাবো কি পাবো না, গ্যারান্টি দিতে পারবো? পারবো না। কিন্তু আমরা যারা এই রমজান মাসটাকে যারা কাজে লাগাতে পেরেছি, তাদের জীবনে এই সার্থকতা আমরা পেয়েছি, মুত্তাকি আমরা হতে পেরেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম। আর যখন রমজান মাস চলে আসে তখন জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, আর জাহান্নামের দরজা খুলে দেওয়া হয় না। অর্থাৎ রমজান মাস যখন ছিল তখন জাহান্নামের দরজাগুলো বন্ধ ছিল, কিন্তু এই শাওয়াল মাস পড়ে গেল, কি হয়ে গেল? জাহান্নামের দরজাগুলো খুলে দেওয়া হলো। কিন্তু পক্ষান্তরে যারা কবরবাসী তারা ভাবছে, আরে আমাদের আযাব তো শুরু হয়ে গেল, যদি এরকম সময়, যদি আমাদের এরকম সময়টা যদি এখনো চলে যেত, রমজান মাসের মতো সময়গুলো যদি আমরা কবরে পেতাম, আমরা যদি পেয়ে যেতাম, তাহলে কবরটা শান্তিময় হয়ে যেত। কিন্তু এই শাওয়াল মাস পেরিয়ে গেল, শাওয়াল মাস চলে গেল, আবার অটোমেটিক কবরের আযাব কি হয়ে গেল? শুরু হয়ে গেল। দেখেন আমার প্রিয় ভাই এবং বাবাজিরা, আমরা যারা এই রমজান মাস পেয়ে গুনাহ মাফ করতে পারলাম না, এর চাইতে বড় কপাল পোড়া আর এই দুনিয়ার জমিনে হতে পারে না। এত সুন্দর একটা মাস, একটা মাহে রমজান মাস পাওয়ার পরও যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম কি করেছেন? নাজিল করেছেন। শাহরুর রমাদান আল্লাযী উনজিলা।
ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, অর্থাৎ সম্মানিত মাস রমজান মাস, উনজিলা ফীহিল কুরআন, এই কোরআনুল কারীম নাযিল করা হয়েছে। সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা এই লাইলাতুল কদর রাত্রিতে কোরআনুল কারীম পেয়ে গেছি। তাহলে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরে এত একটি মর্যাদাপূর্ণ রাত, মিন খায়রি আলফি শাহর, যা হাজার মাসের চাইতে উত্তম, এমন একটি মাস আমরা পার করে ফেললাম, যা আমরা বছর যদি গণনা করি, যা 83 বছর 4 মাস আমরা পেয়ে গেছি। যারা এই লাইলাতুল কদর তালাশ করেছি, লাইলাতুল কদর রাত্রি জাগরণ করেছি, তাদের কপালে 83 বছর 4 মাস আমরা পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, তাহলে আমরা ইবাদত করে, আল্লাহ দাসত্ব করে, আল্লাহর গোলামি করে যারা প্রিয় বান্দা হয়ে যেতে পেরেছি, তাদের জীবনে ধন্য হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াসুলসিলাতিশ শাইতান, আর যখন রমজান মাস আসে তখন শয়তানকে শিকল বন্দী করা হয়, শিকল বন্দী করা হয়, জিঞ্জিরি দিয়ে বেঁধে দেওয়া হয়। কিন্তু এই যে রমজান মাস পেরিয়ে গেল, শাওয়াল মাস চলে এলো, শয়তানকে এখন খুলে দেওয়া হয়েছে। শয়তানের যে পাওয়ার ছিল, শয়তান সে পাওয়ার এখন পেয়ে গেছে। শয়তান এখন আমাদের অন্তরের ভিতরে কুমন্ত্রণা দিতে লাগবে। শয়তান এখন আমার আপনার এই রগে থাকবে, এই রক্তের ভিতরে থাকবে, প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে ধোঁকা দেওয়ার চেষ্টা করবে। কিন্তু যারা মুত্তাকিন বান্দা, এদেরকে শয়তান ধোঁকা দিতে পারবে না।
এই সামনে সামনে চাকরি করতেছে,
সম্মানিত প্রিয় হাজিরিন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় এই রমজান মাসে সিয়াম সাধনা করবে, তার বিগত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।
সামনে কথা পূরণ করে দেন। টাইম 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 কত 52 বাজে গেছে আর 10 মিনিট নাকি?
অর্থাৎ যারা এই রমজান মাস পেল এবং সিয়াম সাধনা করলো, রোজা রাখলো, আমার দৃঢ় বিশ্বাস এরা আল্লাহর দরবারে ক্ষমা পেয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় তারাবির সালাত আদায় করবে, তার বিগত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। আমার দৃঢ় বিশ্বাস, যারা ইমামের পিছনে 20 রাকাত সালাতুত তারাবি পড়েছে, আমার দৃঢ় বিশ্বাস রাসূলের হাদিস প্রমাণ করে তাদের বিগত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছে। ওমান কামা কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় লাইলাতুল কদরের রাত্রি তালাশ করবে, তার বিগত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। সম্মানিত প্রিয় হাজিরিন, হয়তো সময় হয়ে গেছে, আর আমি কথাও বলতে চাচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যা বলালেন এবং আপনারা যা শ্রবণ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আসেন আমি কিছু নামাজের।